ইংলিশ ফুটবল লিগ কাপের সেমিফাইনালের প্রথম লেগে দাপুটে জয় পেয়েছে ম্যানচেস্টার সিটি। গতকাল রাতে সেন্ট জেমস পার্কে নিউক্যাসল ইউনাইটেডকে ২-০ গোলে হারিয়ে ফাইনালে ওঠার পথে বড় এক ধাপ এগিয়ে গেছে পেপ গার্দিওলার শিষ্যরা। এদিন ম্যাচ জুড়ে দুই দলের লড়াই ছিল বেশ সমান তালে। আক্রমণ ও পাল্টা আক্রমণে উত্তেজনা থাকলেও গোলের দেখা পায় কেবল সফরকারীরাই। পুরো ম্যাচে নিউক্যাসল নেয় ১০টি শট আর ম্যানচেস্টার সিটি নেয় ১১টি। ম্যাচে সিটির প্রথম গোলটি আদায় করতে ৫৩ মিনিট পর্যন্ত অপেক্ষা করতে হয়। জেরোমি ডোকুর বাঁ দিক থেকে বাড়ানো বলে টোকা দিয়ে তা জালে পাঠান সিটির নতুন সাইনিং অ্যান্টনি সেমেনিও। সিটিতে যোগ দিয়ে দুই ম্যাচে দুই গোলের দেখা পেলেন ঘানার এ উইঙ্গার। এরপর আক্রমণ পাল্টা আক্রমণে দ্বিতীয় গোলটি আসে নির্ধারিত সময়ের পর অতিরিক্ত সময়ে। ম্যাচের ৯৮তম মিনিটে ডি বক্সের ভেতরে ম্যাক্সিম নুরির ব্যাক পাস থেকে নিখুঁত ফিনিশিংয়ে গোল করেন ফরাসি মিডফিল্ডার রায়ান শেরকি। এতে জয় নিশ্চিত হয় গার্দিওলার শিষ্যদের। আগামী ৪ ফেব্রুয়ারি নিজেদের মাঠ ইতিহাদ স্টেডিয়ামে দ্বিতীয় লেগে নামবে ম্যানচেস্টার সিটি। দুই গোলের ব্যবধানে এগিয়ে থাকায় ঘরের মাঠে ড্র করলেই ফাইনালের টিকিট পাবে সিটি। এদিকে টুর্নামেন্টের অন্য সেমিফাইনালের প্রথম লেগে আজ রাতে মুখোমুখি হবে চেলসি ও আর্সেনাল।